ফ্যামিলির হাল ধরতে হয়েছে, ছোটবেলায় বাপ গেছে গা ভাই, এই কারণে হাল ধরতে হয়েছে।
আগে তো মনে হতো আগে যেতাম স্কুলে, কত মজা করছি, এখন তার মজা করার সময় নাই, কাম কাজের পরে দিন যাচ্ছে।
মোটি ভালোই লাগতেছে, মা বাপের কর্ম করতেছি, সে খাওয়াইতেছি, এটা ভালোই লাগতেছে।
না দেয় হয়তো কামায় দেয় না, মনে করেন কি ফ্যামিলির হাল বুঝে না, আমার হয়তো কামায় দিতে হয়, না দিলে আমার সংসার চলে না।
আমি আপনার ঢাকা শহর আই পড়ি, তো আসার পরে আমার মা বাপ স্কুলে ভর্তি করাইছে, তো আমার স্কুলে দিয়ে ভালো লাগে না। তো এক পর্যায়ে ছোটোবেলা লেগুনা লাইনে আয় পড়ছি, এই তখন থেকে জীবন শুরু। আজকে অনফনিতে আজকে ড্রাইভার সফল হইলাম। জি খারাপ লাগে, অন কিছু করার নাই তো, শিকার বাপ মা নাই, বাপ আছে মা না, মা আছে আর কি, বাপ মারা গেছে, অন্ত দেখতেও মা বাপের বুঝেন না। বললে আপনার গাড়ি কিছু ডাম্পিং করে, কিছু আপনার মামলা করে, কিছু লেখার বিল দিয়ে ছুটে আনতো, এই আবার লোডের চান্দা মান্দা দিয়ে চলতো আগে, অনারিতা নাই। মনে করেন যে 400 টাকা কেউ নিয়ে নিয়ে ছাড় দেন, ট্রাফিকের দিলে দিতে থাকে 400-500 টাকা।
এই টাকাটা দিয়ে মূলত কি করেন?
মূলত ওই যে আপনি কইলাম না আমার বাপ নাই, আমার মা আছে, মারা দিত, পরে যে আপনার নিজেরও তো পকেট খরচ আছে।
আচ্ছা,
মোটি ভালোই লাগতেছে, মা বাপের কর্ম করতেছি, সে খাওয়াইতেছি, এটা ভালোই লাগতেছে। ফ্যামিলির হাল ধরতে হয়েছে, ছোটবেলায় বাপ গেছে গা ভাই, এই কারণে হাল ধরতে হয়েছে। স্বপ্ন তো অনেক কিছুই ভাই।
যেমন যদি একটু বলতেন যে আপনার স্বপ্নটা কি ছিল?
আমার স্বপ্ন আছিল আমি সেনাবাহিনী চাকরি লইতাম, কিন্তু হইতাছিল না। এটা হেরার মন চাইছে করে লাইছে, কিন্তু হেরার আমি জানি যে আপনার টাকাটা ঘরে দিলেই ভালো হয়।
আগে ভাই কি করবো বলেন, ফ্যামিলিগত যেহেতু একটা সমস্যা হয়েছে, এই বিদায় মোটর লাইনে আওয়া, নাহলে তো মনে করেন সবার মধ্যে আমি স্কুলে যেতাম। আমি ওই স্কুলে পড়ছি, 9 পর্যন্ত পড়াশোনা করছি, পরে যেহেতু ফ্যামিলিগত একটা চাপ হয়েছে সেই কারণে মোটর জগতে আসা বা যে এই কর্মে আওয়া। না, আমার লাইসেন্স আছে, আমি গাড়ি চালাই, প্রায় 2 বছর ধরে গাড়ি চালাই, ড্রাইভিং শিখছি, রোডে চালাই গাড়ি। তাই ফ্যামিলিগত একটা সমস্যা হয়েছে, কারণ ফ্যামিলিতে সবাই থাকে কিন্তু আমার বাপ মানে আছে থাকার বলতে মানে ফ্যামিলিতে একটু কম দেখাশোনা করে, এই বিদায় মনে করেন কি আমি ফ্যামিলির সমস্যা যেগুলো দেখতে হয়। আমার বড় ভাই আছে একজন আর আমি, আমার বাবা যে সে মানে মনে করেন কি অন্য বিদায় যে কোনো একটা সমস্যা হয়েছে বিদায় ফ্যামিলিতে দেখাশোনা কম করে, এই বিদায় মনে করেন আমি কাজ কাম করে ফ্যামিলিতে একটু দেখাশোনা করি। ভাই খারাপ তো লাগার কথাই, কিন্তু কি করবো কোন, নিজে দেখতে গেলে মনে করেন কি ফ্যামিলির দেখাশোনা, দুইটা ছোট বোন আছে, আর নিজের দিক দিয়ে দেখতে গেলে মনে করেন অগো ইয়া লাইফ নষ্ট, আমি কাজ করে মনে করেন কি ফ্যামিলি থেকে ইয়া করি। পরে চাকরি করতাম, মনে করেন ফ্যামিলির আশা যে পড়ালেখা কর, পড়ালেখা শেষ করে যে কোনো একটা চাকরি মাকরি করার উদ্দেশ্য ছিল, কিন্তু ওটা তো আর হইলো না যেহেতু ফ্যামিলির চাপ। আমি মনে করেন কি গাড়ি চালাই দৈনিক হাজার খানিক টাকা, 1000 টাকা বেতন, পরে খরচ মরচ করে 500-700 টাকা টিকে বাসায় দিই, মনে করেন নিজে 100-150 টাকা খরচার টাকা রেখে বাকিটা বাসায় দিয়ে দিই।
ওইটা মনে করেন কি যার যার ব্যক্তিগত ভাই, ওরা না দেয় হয়তো কামায় দেয় না, মনে করেন কি ফ্যামিলির হাল বুঝে না, আমার হয়তো কামায় দিতে হয়, না দিলে আমার সংসার চলে না।
আমার নিজে থেকে আমি আসছি, পড়াশোনা আমি করি না ইচ্ছা করে। ভাই এটা আর কেমন লাগবে ভাই? ভাই এটা ভালোই লাগে কাম করতে।
মানে কোনো কষ্ট কাজ করে না যে অন্যান্য 8-10টা ছেলেপেলেদের সাথে আমিও পড়ালেখা করতাম, খেলাধুলা করতাম, এই বিষয়টা আর কি।
না না, ওটা তো ভাই খারাপ তো লাগেই, এখন মনে পড়ে পড়াশোনার কথা, বুঝছেন? আগে তো মনে হতো, আগে যেতাম স্কুলে কত মজা করছি, এখন তার মজা করার সময় নাই, কাম কাজের পরে দিন যাচ্ছে। এটা ভাই মনের ইচ্ছায় আমি আসছি, বুঝছেন? আর মা বাবাকেও পাঠায় নাই আমাকে, আমি নিজের ইচ্ছায় আসছি কাজে। মানে করোনার ভিতরে পড়ালেখা বাদ দিয়ে দিয়েছি, কাজ কামে ঢুকেছি এই, তারপর তার পড়াশোনা করি নাই। একটা চাকরি বাকরি হলে তো মা বাবার খুব খুশি হতো।